হ্যালো গাইস, আমি নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা pronoun নিয়ে আলোচনা করব যে pronoun কি, কাকে বলে এবং pronoun কত প্রকার, কি কি, সবগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো pronoun কি, যখন pronoun শব্দটা মাথায় আসে তখনই এর সাথে একটা নাউনের একটা সম্পর্ক মনে হয় যে নাউনের সাথে কিছু একটা সম্পর্ক রয়েছে। pronoun হলো যে যে ওয়ার্ড কোনো নাউনের পরিবর্তে ব্যবহৃত হয়ে তাকে নির্দেশ করে তাকে pronoun বলা হয়ে থাকে। যে ওয়ার্ড নাউনের পরিবর্তে ব্যবহৃত হয় তাকে নির্দেশ করে তাকে pronoun বলা হয়ে থাকে। যদি উদাহরণ বলি যে he, she, it, they, you, et cetera, এগুলো হলো প্রোনাউনের কিছু উদাহরণ। যেমন যদি আরেকটা দেখি, উদাহরণ দিয়ে বলি যে she is sitting on the table. এই উদাহরণটার মধ্যে এখানে শি রয়েছে, এই সেন্টেন্সটার মধ্যে শি হলো pronoun. এই শিটা যেমন রহিমা, রহিমা হলো একটা নাউন, এই নাউনের পরিবর্তে এখানে শি বসেছে। এরপর যদি pronoun কত প্রকার, pronoun হলো আট প্রকার: personal pronoun, demonstrative pronoun, interrogative pronoun, relative pronoun, indefinite pronoun, distributive pronoun, reflexive reflexive and emphatic pronoun এবং সর্বশেষে রয়েছে রেসিপ্রোকাল pronoun. Personal pronoun কি? পার্সোনাল pronoun হলো কোনো pronoun যখন ব্যক্তি বা বস্তুর পরিবর্তে ব্যবহৃত হয়ে কে কথা বলে, কাকে কথা বলা হয় এবং কার সম্বন্ধে কথা বলা হয় তা বোঝায়, তখন আমরা বলতে পারি সেটা হলো পার্সোনাল pronoun. Personal প্রোনাউনগুলো হলো I, we, you, he, she, it, they, et cetera, এগুলো হলো পার্সোনাল প্রোনাউনের উদাহরণ। যেমন উদাহরণস্বরূপ আমরা বলি যে I am a boy, এখানে I am a boy, এখানে আই হলো কাকে কে কথা বলেছে তা বোঝায়, সুতরাং এটা হলো পার্সোনাল pronoun. এরপর যদি আরও কিছু উদাহরণ দিই, যেমন she is a girl, এরপর দে are playing. এখানে I, she এবং দে প্রোনাউনগুলির কে কথা বলেছে, কাকে কথা বলা হয়েছে এবং কার সম্বন্ধে কথা বলা হয়েছে তা বোঝায়। সুতরাং এই তিনটি হলো, এই I, she এবং দে হলো পার্সোনাল pronoun. এই পার্সোনাল প্রোনাউনকে আবার তিন ভাগে ভাগ করতে পারি ভাগ করতে পারি সেটা হলো পার্সোনাল pronoun হলো personal pronoun first person, second person এবং থার্ড পারসন। ফার্স্ট পারসন হলো যে কথা বলে তাকে বলা হয় ফার্স্ট পারসন। যেমন এর উদাহরণ যদি দেখি, এটা হলো I, we, me, এগুলো হলো ফার্স্ট পারসন। পার্সোনাল প্রোনাউনের ফার্স্ট পারসন হলো I, we এবং মি, তাছাড়া ইত্যাদি রয়েছে। এবার সেকেন্ড পারসন হলো যাকে সম্বন্ধ করে কথা বলা হয়েছে। কোনো একটা স্পিচের মধ্যে যাকে সম্বন্ধ করে কথা বলা হয় তাকে সেকেন্ড পারসন বলে। এর উদাহরণ হলো, সেকেন্ড পারসন হলো যাকে সম্বন্ধ করে কথা বলা হয় তাকে সেকেন্ড পারসন বলে। এর উদাহরণগুলো হলো you, your, থি, এরপর আরও রয়েছে যে থু, টিএইচ ও ইউ, এরপর হলো থাই, টিএইচ ওয়াই ইত্যাদি। এরপর যদি থার্ড পারসনের ক্ষেত্রে দেখি যে personal pronoun of the third person, এটা হলো যার সম্বন্ধে কোনো কথা বলা হয় তাকে থার্ড পারসন বলে। যেমন he, she, they, him, he, she, they, him. এরপর আমরা দ্বিতীয় নম্বরে দেখি যে ডেমনস্ট্রেটিভ pronoun. ডেমনস্ট্রেটিভ pronoun কাকে বলে? ডেমনস্ট্রেটিভ pronoun হলো যে pronoun কোনো ব্যক্তি বা বস্তুর পরিবর্তে বসে তাকে নির্দেশ করে তাকে ডেমনস্ট্রেটিভ pronoun বলে। এর যদি একটা উদাহরণ দিই তাহলে আমরা লিখতে পারি যে this is this is my book. এরপর That is your ball. This is my book, that is your ball. এখানে দিস এবং দ্যাট হলো ডেমনস্ট্রেটিভ প্রোনাউনের উদাহরণ। কোনো সেন্টেন্সে যদি this, that, those প্রোনাউনগুলি কতিপয় নাউন, যেমন ধরি বুক, পেন্স, বল ও পেন্সিল, এরকম কোনো নাউন এর পরিবর্তে বসে, তখন তাদেরকে বসে তাদেরকে নির্দেশ করে, তখন আমরা এগুলোকে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন বলতে পারি। ডেমনস্ট্রেটিভ প্রোনাউন বলতেই মূলত this, that, those, this এগুলোকেই বোঝানো হয়। ডিস্ট্রিবিউটিভ pronoun. ডিস্ট্রিবিউটিভ pronoun হলো দুই বা ততোধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে প্রত্যেককে পৃথকভাবে প্রকাশ করা হয় যে নাউন প্রোনাউন দ্বারা, তাকে ডিস্ট্রিবিউটিভ pronoun বলা হয়। অর্থাৎ দুই বা ততোধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে পৃথকভাবে প্রকাশ করা হলে তাকে ডিস্ট্রিবিউটিভ pronoun বলা হয়। বলতে পারি Each of the boy is guilty, অর্থাৎ each of the boy is guilty. এরপর আমরা লিখতে পারি, আরেকটা উদাহরণ দিয়ে বলি, তো হলো neither of two pen is good. এখানে ইচ এবং নাইদার এই দুইটি ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনকে বোঝায়, কারণ এটি দুই বা ততোধিক বস্তুর মধ্যে প্রত্যেককে পৃথকভাবে প্রকাশ করেছে। যেমন এই বয়, মানে প্রত্যেকটা বয়কে আলাদা আলাদাভাবে সম্বোধন করা হয়েছে। আর নাইদার অফ টু পেন মানে দুইটি কলমের মধ্যে কোনোটিই ভালো নয়, মানে আলাদা আলাদা পৃথক পৃথকভাবে তাদেরকে প্রকাশ করা হয়েছে। ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনগুলো মূলত হয়ে থাকে যে ডিস্ট্রিবিউটিভ pronoun মূলত কিভাবে আমরা চিনতে পারবো? ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনে কোনো সেন্টেন্সে যদি ইচ, আইদার, এভরি, নাইদার এরকম যদি ওয়ার্ডগুলো থাকে, তখন আমরা বলতে পারবো যে সেই ওয়ার্ডগুলো ডিস্ট্রিবিউটিভ pronoun অন্তর্ভুক্ত। এরপর আমরা দেখব যে রেসিপ্রোকাল pronoun কি। রেসিপ্রোকাল pronoun হলো যে pronoun দ্বারা দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে পরস্পরকে বোঝায়, তখন তাকে রেসিপ্রোকাল pronoun বলা হয়। উদাহরণ দিলে বুঝতে পারবেন, সেটা হলো they love one another, they love one another. এরপর আরেকটা উদাহরণ দিই যে the two brothers help each other. এই দুটি সেন্টেন্সগুলোতে ইচ আদার এবং ইচ আদার এবং ওয়ান আনাদার দ্বারা যথাক্রমে দুই বা দুইয়ের অধিক ব্যক্তির মধ্যে পরস্পরকে বোঝাচ্ছে, তাই তারা রেসিপ্রোকাল pronoun. এরপর হলো ইন্টারোগেটিভ pronoun. ইন্টারোগেটিভ pronoun কি? কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে ব্যবহৃত হয় যে pronoun, তাকে ইন্টারোগেটিভ pronoun বলা হয়। এটা হলো সবচেয়ে প্রোনাউনের মধ্যে সবচেয়ে চিনতে ইজি হয়, যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে যে প্রোনাউনটি ব্যবহৃত হয় সেটাই হলো ইন্টারোগেটিভ pronoun. যেমন উদাহরণ দিলে বুঝে বুঝতে পারবেন যে what do you want, তুমি কি চাও। এরপর হলো whose is this pen, কলমটা কার। Whose is this pen. এখানে হোয়াট এরপর হুজ এই প্রোনাউনগুলি প্রশ্ন জিজ্ঞেস করতে ব্যবহৃত হয়েছে, তাই তারা হলো ইন্টারোগেটিভ প্রোনাউনের অন্তর্ভুক্ত। মনে রাখা জরুরি যে হু, which, what আকারে যদি কোনো রিলেটিভ প্রোনাউনের মতো কিন্তু তারা ব্যবহারের দিক থেকে ভিন্ন হয়, তারা ব্যবহারের দিক থেকে ভিন্ন হয়ে থাকে, তারা যখন তারা প্রশ্ন জিজ্ঞেস করতে ব্যবহৃত হয় তখনই তারা তাদেরকে ইন্টারোগেটিভ pronoun বলা হয়। অর্থাৎ আমি বোঝাতে চেয়েছি যে হু, which, what এই তিনটি, যে হু, which, what. এই তিনটি আকারে রিলেটিভ প্রোনাউনের মতো হলেও তারা ব্যবহারের দিক থেকে ভিন্ন হয়। তাই যখন তারা প্রশ্ন জিজ্ঞেস করতে ব্যবহৃত হয় তখন তাদেরকে ইন্টারোগেটিভ প্রোনাউন বলা হয়। এরপর হলো রিফ্লেক্সিভ প্রোনাউন। রিফ্লেক্সিভ প্রোনাউন হলো পার্সোনাল প্রোনাউনের সাথে সেলফ বা সেলফস যুক্ত হয়ে প্রোনাউন যখন অবজেক্টের স্থান গ্রহণ করে এবং পশ্চাতে ফিরে পুনরায় সাবজেক্টকে নির্দেশ করে তখন তাকে আমরা রিফ্লেক্সিভ প্রোনাউন বলতে পারবো। উদাহরণস্বরূপ বলতে পারি যে he killed himself, he killed himself, সে নিজেকে হত্যা করেছে। এখানে হিমসেলফ হলো রিফ্লেক্সিভ প্রোনাউন, কারণ কে হত্যা করেছিল এই প্রশ্নটা যদি করা হয় তাহলে উত্তর হবে হি। কাকে হত্যা করেছিল এই প্রশ্ন করা হলে উত্তর হবে হিমসেলফ। এখানে কর্তা যে কাজ করেছে তা তার নিজের উপর করেছে, অর্থাৎ কর্তা ও কর্তা ও কর্ম সাবজেক্ট বা অবজেক্ট একই ব্যক্তি করেছে। অবজেক্ট এখানে যে এখানে হিমসেলফ হলো অবজেক্ট, পিছনে ফিরে আবার সাবজেক্টকেই নির্দেশ করে, এটা পিছনে ফিরে সাবজেক্টকেই নির্দেশ করে। সুতরাং এখানে যে হিমসেলফ রয়েছে এটা হলো রিফ্লেক্সিভ pronoun. রিফ্লেক্সিভ pronoun হলো এ রিফ্লেক্ট পার্সোনাল প্রোনাউনের সাথে যদি সেলফ বা সেলফ যুক্ত হয়ে, এই যে সেলফটা যুক্ত হয়েছে বা সেলফ যুক্ত হয়ে যদি অবজেক্টের স্থান গ্রহণ করে এবং তা যদি পিছনে ফিরে এসে পুনরায় সাবজেক্টকে নির্দেশ করে তখন তাকে রিফ্লেক্সিভ প্রোনাউন বলা হয়। ইমফ্যাটিক প্রোনাউন কাকে বলে? কোনো নাউন বা প্রোনাউনের পরে বসে তাকে নির্দেশ করে এবং তার উপর জোর প্রদান করা হলে তাকে আমরা ইমফ্যাটিক প্রোনাউন বলা হবে বলতে পারবো। অর্থাৎ যে প্রোনাউন কোনো নাউন বা প্রোনাউনের পরে বসে তাকে নির্দেশ করে এবং তার উপর যদি জোর প্রদান করে তাকে ইমফ্যাটিক প্রোনাউন বলা হয়ে থাকে। এই ইমফ্যাটিক শব্দটার অর্থ কি? ইমফ্যাটিক শব্দটা হলো ইমফ্যাসিস থেকে এসেছে। ইম ইমফ্যাসিস ইমফ্যাসিস অর্থ হলো জোর দেওয়া, জোর দেওয়া। এজন্যই এই প্রোনাউনকে ইমফ্যাটিক প্রোনাউন বলা হয়, ইউনিক করার জন্য। যেমন আমরা যদি একটা উদাহরণ দিই যে I went I I myself went there, আমি নিজেই সেখানে গিয়েছিলাম। I myself went there.
তাহলে উদাহরণটা ছিল যে one should do one's duty. তাহলে one should do one's duty. এরপর যদি আরেকটা উদাহরণ দিই, none of them helped him. One should do one's duty এবং নান should help him. এখানে এই দুইটি সেন্টেন্সগুলোতে ওয়ান এবং নান প্রোনাউনগুলি কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে না বুঝিয়ে অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝাচ্ছে, তাই তারা ইনডেফিনিট প্রোনাউন। অর্থাৎ ইনডেফিনিট প্রোনাউন কি? কোনো বিশেষ ব্যক্তি বা বস্তুকে না বুঝিয়ে অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝাতে যে প্রোনাউন ব্যবহৃত হয় সেটাই হলো ইনডেফিনিট প্রোনাউন। এই যে ওয়ান এবং নান, এই দুটো হলো ইনডেফিনিট প্রোনাউনের উদাহরণ। এখন আমরা আরেকটি উদাহরণ নিয়ে আরেকটি উদাহরণ নিব, যেটা হলো বিপদ প্রোনাউনের ফার্দার ইউজ, সেটা হলো রিলেটিভ প্রোনাউন। রিলেটিভ প্রোনাউন হলো যে প্রোনাউন পূর্ব উল্লেখিত কোনো নাউনের পরে বসে তার সহিত সম্পর্ক স্থাপন করে এবং সে সঙ্গে দুইটি সেন্টেন্সকে যুক্ত করে। অর্থাৎ যে প্রোনাউন পূর্বে উল্লিখিত কোনো নাউনের পরে বসে, নাউনের পরে বসে, অর্থাৎ নাউনের পরে বসে তার সাথে সম্পর্ক স্থাপন করে এবং সে সেই সাথে দুইটা সেন্টেন্সকে যুক্ত করে, তাকে বলে রিলেটিভ প্রোনাউন। এখন রিলেটিভ শব্দটা কি? রিলেটিভ শব্দের রি শব্দের অর্থ হলো ব্যাক বা পিছনে এবং রিলেটিভ শব্দের অর্থ হলো সম্পর্ক। অর্থাৎ এর একটি উদাহরণ দিলে আমরা বুঝতে পারবো যে I saw a fisherman but I saw a fisherman he was catching fish. এখানে I saw a fisherman he was catching fish, এটা হলো নর্মাল একটা শব্দ। এখন রিলেটিভ প্রোনাউনের কাজ হলো মানে দুইটা সেন্টেন্সের সাথে দুইটা সেন্টেন্সকে যুক্ত করে। তাহলে রিলেটিভ প্রোনাউনের শব্দটা পুরো সেন্টেন্সটা হবে যে I saw a fisherman who was catching fish.
অর্থাৎ রিলেটিভ প্রোনাউনগুলোতে যে হু এবং হু ব্যবহৃত হতে পারে, হুইচ ব্যবহৃত হতে হুইচ ব্যবহৃত হতে পারে, who, which, that, whose, whom, এই শব্দগুলো যে দুইটা সেন্টেন্সকে যুক্ত করে, এই শব্দগুলোই হচ্ছে রিলেটিভ প্রোনাউন। কারণ এর কারণ এরা যথাক্রমে যেমন এই শব্দতে ফিশারম্যানকে এবং অন্যান্য বিভিন্ন অবজেক্ট অবজেক্টের অন্যান্য বিভিন্ন নাউনের পূর্বে বসে, তারা নাউনের পরে বসে দুইটা সেন্টেন্সকে তারা যুক্ত করে এবং পূর্বোল্লিখিত নাউনকে নির্দেশ করে। এখানে এই যে ফিশারম্যানের পরে ফিশারম্যানের পরে এই হু শব্দটা, হু হলো রিলেটিভ প্রোনাউন, এটা বসেছে, বসে এই ফিশারম্যানকে ফিশারম্যান এবং এই সেন্টেন্সটার সাথে এই সেন্টেন্সটার এই সেন্টেন্সটার সাথে এই সেন্টেন্সটার একটা সংযোগ স্থাপন করেছে। হি এর পরিবর্তে হু বসেছে। হু হলো একটা relative pronoun. Who, which, whom, এরপর হলো হুজ, which, that, এগুলো হলো রিলেটিভ প্রোনাউন। এখন আমরা একটা বিশেষ প্রোনাউন নিয়ে কথা বলছি, সেটা হলো কনজাংটিভ প্রোনাউন। এটা মূলত পরীক্ষায় আসে না বা খুব কম পরিমাণে কাজে লাগে, তবে এটা জেনে রাখা ভালো যে কনজাংটিভ প্রোনাউন কি। তাহলে আমরা জানি যে রিলেটিভ প্রোনাউন পূর্বোল্লিখিত নাউনের সাথে সম্পর্ক স্থাপন করে, জানি এটা, এবং কনজাংশন এর ন্যায় দুইটি সেন্টেন্সকে যুক্ত করে। কিন্তু কখনো কখনো দেখা যায় যে পূর্বগামী নাউনটি উহ্য থাকে, তখন রিলেটিভ প্রোনাউন শুধু দুইটি সেন্টেন্সকে যুক্ত করে বলে তাকে সম্পূর্ণরূপে রিলেটিভ প্রোনাউন বলা যায় না বা বলা হয় না, তখন তাকে কনজাংটিভ প্রোনাউন বলা হয়ে থাকে। অর্থাৎ কখনো কখনো দেখা যায় যে পূর্বগামী নাউনটি উহ্য থাকে, তখন রিলেটিভ প্রোনাউন শুধু দুইটি সেন্টেন্সের সাথে দুইটি সেন্টেন্সকে যুক্ত করে, তাই তাকে পুরোপুরি রিলেটিভ প্রোনাউন বলা যায় না, কারণ রিলেটিভ প্রোনাউনের কাজই হলো সেই নাউনের মধ্যে পূর্ববর্তী পূর্বোল্লিখিত নাউনের সাথে সম্পর্ক স্থাপন করা, এবং যদি নাউনই উহ্য থাকে তখন তাকে তো রিলেটিভ প্রোনাউন বলা যায় না, তখন তাকে আমরা কনজাংটিভ প্রোনাউন বলতে পারবো। এর একটা উদাহরণ দিই, যে উদাহরণ হলো this is what I what he said, this is this is what he said. এখানে রিলেটিভ প্রোনাউন এর অ্যান্টিসিডেন্ট যখন উহ্য থাকে তখন তারা তখন তার দ্বারা যে ক্লজ হয় তাকে নাউন ক্লজ বলা হয়ে থাকে। আর এখানে এখানে যে হোয়াটটা রয়েছে, এই হোয়াটটা হলো কনজাংটিভ pronoun. তো আজকে আমরা প্রোনাউনের শেষ প্রান্তে রয়েছি, যে প্রোনাউনের pronoun এবং এর ক্লাসিফিকেশনগুলো ক্লাসিফিকেশনগুলো আজকে আলোচনা করা শেষ। আজকে তোমাদের জন্য কিছু প্র্যাকটিস রেখেছি যে এর মধ্যে যে দাগ কাটা রয়েছে, যে নিচে আন্ডারলাইন করা, সেগুলো কোন প্রোনাউনের অন্তর্ভুক্ত, প্রোনাউনের কোন শ্রেণীর অন্তর্ভুক্ত, সেগুলো তোমরা খুঁজে বের করবে। এই পুরোটা তোমরা স্ক্রিনশট তুলে নাও এবং এর উত্তরগুলো কমেন্ট বক্সে জানাবে যে এর উত্তর কী কী। আর বাসায় যদি তোমরা চেষ্টা করো তাহলে আমার বিশ্বাস যে এই ইংলিশ গ্রামারের পার্টস অফ স্পিচের এই pronoun সম্পর্কে তোমাদের পুরোপূর্ণ পরিপূর্ণ ধারণা পাবে তোমরা। আজকের জন্য এই পর্যন্তই। তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তারা সাবস্ক্রাইব করবে এবং লাইক আইকনে ক্লিক করবে এবং বেল আইকনে ক্লিক করে আমাদের আমার পাশে থাকবে। আল্লাহ হাফিজ।